সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর দুই হাজার ছাব্বিশ সালের গণিত বইয়ের উনত্রিশ পৃষ্ঠার সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে পরবর্তী প্রতি পৃষ্ঠার ভিডিওগুলো সহজেই পেতে পারো। তো এখানে উনত্রিশ পৃষ্ঠার প্রথমেই অনুশীলনী আর কি নিজে করি। এখানে কতগুলো টিক চিহ্ন দেওয়া হয়েছে, যে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। এখন এটা ক্যালকুলেশন করে দেখতে হবে। আমরা জানি প্রথমে বন্ধনীর কাজ, তো বারো থেকে সাত গেলে কত থাকে? পাঁচ গুণ দুই বিয়োগ হচ্ছে দুই। এখন পাঁচ দুগুণে দশ বিয়োগ দুই সমান সমান আট, তাহলে এখানে আট আছে খ নম্বর। কয়টি পঞ্চাশ টাকার নোট মিলে দুই হাজার টাকা হবে? তাহলে পঞ্চাশ দিয়ে এটা ভাগ করলেই আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। পঞ্চাশ ভাগ হচ্ছে দুই হাজার। তো বিশের মধ্যে তো পঞ্চাশ যায় না, তো দুইশোর মধ্যে পঞ্চাশ যায় কয়বার? চারবার, চার পঞ্চাশে দুইশো, আর এই যে শূন্যর মধ্যে শূন্য বার, এই শূন্য, অর্থাৎ এটার উত্তর হবে চল্লিশ, ঘ নম্বর। তারপরে তিন নম্বরে জামিল বত্রিশ টাকা দিয়ে চারটি কলম কিনলো, পনেরোটি কলম কেনার জন্য তার কত টাকা লাগবে? তাহলে চারটি কলমের দাম বত্রিশ টাকা, একটি কলমের দাম বত্রিশ চার দ্বারা ভাগ দিলেই আমাদের একটি কলমের দাম বাইরে, চার আটা বত্রিশ আট, একটি কলমের দাম আট টাকা, আর পনেরোটি কলমের দাম এটাকে আট দ্বারা গুণ দিলে তো পনেরোটি, পাঁচ আটা চল্লিশ, আর আট অক্ষে আট, হাতের হলো চার, বারো, একশো বিশ টাকা, এইটাই উত্তর। এবার চার নম্বরে এক ডজন পেন্সিলের দাম আটচল্লিশ টাকা, এক ডজন মানে কয়টা? বারোটা, আমরা জানি এক ডজন সমান বারোটি, তাহলে বারোটি পেন্সিলের মূল্য আটচল্লিশ টাকা, তাহলে একটি পেন্সিলের মূল্য কম হবে, তাহলে আটচল্লিশকে বারো দিয়ে ভাগ দিতে হবে, তাহলে আটচল্লিশ ভাগ হচ্ছে বারো, বারো ঘরের নামটা চার বারো আটচল্লিশ। এখন বলছে আটটি পেন্সিলের দাম কত, তাহলে এই চারের সাথে আট গুণ দিতে হবে, চার আটা বত্রিশ। এটা শর্টকাট টেকনিক আর কি, অঙ্কগুলো আমরা শর্ট এইভাবে করতে পারি, তাহলে বত্রিশ হবে এটার উত্তর। এরপর পাঁচ নম্বর, তিনশো চৌত্রিশটি আম পনেরো জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে কয়টি আম অবশিষ্ট থাকবে? তাহলে পনেরো দ্বারা তিনশো চৌত্রিশকে ভাগ দিতে হবে। তো আমরা যদি ভাগ দেই পনেরো দ্বারা তিনশো চৌত্রিশ, এটাকে ভাগ দিই, তাহলে দুইবার যায় তিরিশ, পনেরো দুগুণে তিরিশ, তিন, আবার চার কেটে নিয়ে আসলাম, চারের মধ্যে দুইবার যায় তিরিশ, এই যে চার, চারটি আম অবশিষ্ট থাকে। তাহলে এখানে কত? চারটি, এই যে ক নম্বর।
এবার ছয় নম্বরে মাতার বয়স কন্যার বয়সে তিন গুণ, কন্যার বয়স পনেরো বছর, দশ বছর পর মাতার বয়স কত হবে? তো কন্যার বয়স পনেরো বছর, তার তিন গুণ হলো মাতার বয়স, তাহলে তিন দিয়ে এটা গুণ করলে তিন পনেরো পঁয়তাল্লিশ বছর, তারও দশ বছর পর অর্থাৎ দশ যোগ দিতে হবে সমান সমান পঞ্চান্ন বছর। এই গ গ নম্বরের উত্তর। এরপর সাত নম্বরে দুইটা পক্ষ দিছে, দুইটা ক্যালকুলেশন করে আমাদের এখানে ছোট বড় সমান বা ছোট এবং সমান দুইটাই, এখানে কোন প্রতীকটা বসবে সেটা আমরা করে দেখব। তাহলে প্রথমে এখানে প্রথমে গুণের কাজ করি, অর্থাৎ গুণ ভাগ যেটাই থাক আমরা প্রথমে যেটা থাকবো ওইটার কাছে আগে করবো। পাঁচ ছয় তিরিশ, তিরিশকে দুই দা ভাগ দিলে হয় পনেরো, তাহলে এই পক্ষের মান আসলো পনেরো। তারপর এখানে আসলো, এটা আগে গুণের কাজ করতে হবে, ছয় ছয় ছত্রিশতে ছয় গেলে থাকে তিরিশ, ছয় ছত্রিশটা ছয় গেলে থাকে তিরিশ, তাহলে বড় কোনটা? এই তিরিশ বড়, তাহলে এই চিহ্ন, এই চিহ্ন কোনটা আছে? ক নম্বর। এবার খোলা বাক্যের উদাহরণ নিচে কোনটি? তো খোলা বাক্য এবং গাণিতিক বাক্য বা বদ্ধ বাক্য, দুইটা বাক্যের উদাহরণ আমরা আগের ভিডিওতে দেখেছি। যে সকল বাক্য সত্য না মিথ্যা সরাসরি বাক্যটা দেখেই বলা যায় সেটা হচ্ছে গাণিতিক বাক্য বা বদ্ধ বাক্য। আর খোলা বাক্য হলো যেটা দেখে সত্য না মিথ্যা নির্ণয় করা যায় না। যেমন অক্ষরযুক্ত বাক্য ক আছে এখানে, এখন এই ক এর মান কত আমরা জানি না, তাহলে বাক্যটা সত্য না মিথ্যা আমরাও বলতে পারি না। তাহলে খোলা বাক্যের উদাহরণ হচ্ছে খ নম্বর। এবার দুই নম্বর, এক নম্বরে টিক চিহ্ন ছিল, টিক চিহ্নগুলো সমাধান করা হলো। এবার দুই নম্বরে আছে একটা সৃজনশীলের মতো প্রশ্ন, এক দুই তিনটা আছে, একটা উদ্দীপক আছে। এখন ক সংখ্যক টেনিস বল এবং চারটি ক্রিকেট ব্যাটের মূল্য একত্রে খ টাকা। তো একটি টেনিস বলের মূল্য হলো ছাব্বিশ টাকা এবং একটি ক্রিকেট ব্যাটের মূল্য একশো আশি টাকা। তাহলে টেনিস বল কয়টা? ক সংখ্যক, আর হচ্ছে ক্রিকেট ব্যাট কয়টা? চারটা, একশো আশি টাকা মূল্য। তাহলে ক খ এর সম্পর্কে গাণিতিক বাক্যে প্রকাশ করি আমরা। তাহলে দেখি গাণিতিক বাক্যে কিভাবে প্রকাশ করা যায়। এরকমভাবে আমরা প্রত্যেকটার দাম যদি বের করে নিই, যে একটি টেনিস বলের মূল্য ছাব্বিশ টাকা, ক সংখ্যক টেনিস বলের মূল্য ছাব্বিশ গুণ ক। আবার একটি ক্রিকেট ব্যাটের মূল্য একশো আশি টাকা, চারটি ক্রিকেট ব্যাটের মূল্য একশো আশি গুণ চার। এটা হচ্ছে দুইটা অংশ। এখন আমরা টোটালি গাণিতিক বাক্যে যখন প্রকাশ করব তখন এভাবে প্রকাশ করব যে ছাব্বিশ গুণ ক যোগ হচ্ছে একশো আশি গুণ চার, যে ব্যাটের মূল্য এবং হলো টেনিস বলের মূল্য, টোটাল মূল্য হচ্ছে খ এর সমান। এটা হচ্ছে গাণিতিক বাক্য। আমরা এই অ্যান্সারটুকু বোঝার জন্য দিছি।
এই অ্যান্সারটুকু শুধু বোঝার জন্য দিছি যে সহজেই তোমরা এই জিনিসটা কিভাবে আসলো বুঝতে পারো। তো এটা আসলে মূল অ্যান্সার, দুইয়ের এক নম্বরের মূল অ্যান্সার হচ্ছে এই গাণিতিক বাক্য চাইছে, গাণিতিক বাক্য। এরপর খ নম্বরে বলছে, দুই নম্বরে বলছে যে ক্ষয়ের মান নির্ণয় করি যখন ক আট। তাহলে আমরা এভাবে সমাধানটা করব যে ক সমান আট হলে এই ছাব্বিশ গুণ এই ক এর জায়গায় আমরা আট বসাইছি, প্লাস একশো আশি গুণ চার যা আছে তাই। এখন এই ছাব্বিশকে আট দ্বারা যদি গুণ দিই তাহলে দুইশো আট, ছয় আট আটচল্লিশ, চার দুগুণে ষোলো আর চার বিশ। আবার চার দ্বারা এটা গুণ করলে চার আঠারো বাহাত্তর আর একটা শূন্য সাতশো বিশ, এই দুইটা যোগ করলে নয়শো আঠাইশ, ক্ষয়ের মান নয়শো আঠাইশ। এটাই হচ্ছে দুই নম্বর। তিন নম্বর আবার বলছে যে কয়ের মান নির্ণয় করি যখন খ সমান এক হাজার বত্রিশ। ক্ষয়ের মান খ যেখানে আছে এই সমীকরণে ওখানে এক হাজার বত্রিশ বসাবো, তারপরে কয়ের মান চলে আসবে। এখানে খ সমান এক হাজার বত্রিশ, তাহলে গাণিতিক বাক্যটা আমরা লিখলাম এখানে ক্ষয়ের জায়গায় এক হাজার বত্রিশ লিখলাম। তারপরে আমরা ক্যালকুলেশন, এটাতে এটাতে গুণ করলে সাতশো বিশ, আর এটা যা আছে তাই। এখন সাতশো বিশ এখানে যোগ আছে, এটা ডান পাশে নিয়ে গেলে বিয়োগ, এক হাজার বত্রিশ থেকে সাতশো বিশ বিয়োগ করলে তিনশো বারো, আর এখানে যা আছে তাই। এখন এই ছাব্বিশ এটা গুণ আছে, এ পাশে গিয়ে কি হবে, ভাগ হবে। তিনশো বারোরে ছাব্বিশ দিয়ে ভাগ করলে বারো হবে, তা কয়ের মান বারো। এটাই ছিল দুইয়ের তিন নম্বরের উত্তর। এখন তিন নম্বরে কিছু অঙ্ক দিছে, হিসাব করি। এক দুই তিন, এই তিনটা অঙ্ক দিছে, এই তিনটা অঙ্কই আমরা খাতায় করে দেখব এটা কিভাবে করা যায়। তো খাতায় করতে হলে আমাদের এভাবে করতে হবে যে প্রথমে আমাদের প্রথম বন্ধনীর কাজ করতে হবে। প্রথম বন্ধনী কোনটা, এইটা। তো এটার ভিতরে প্রথমে যোগের কাজ করি, আর বাকি যা আছে সবগুলো সব ঠিকই থাকবে। চব্বিশ বিয়োগ হচ্ছে নয় আর দুই যোগ করলে এগারো, বিয়োগ হচ্ছে এক। ফার্স্ট ব্র্যাকেট শেষ হয় নাই, এই জন্য দুইটা রেখে দিলাম, third bracket, second bracket, third bracket. এরপরে সাত গুণ ছয় যোগ হচ্ছে চব্বিশ বিয়োগ এগারো থেকে এক গেলে কত, দশ। এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট। তারপরে সাত গুণ ছয় যোগ চব্বিশ থেকে দশ গেলে কত, চোদ্দ, এটা থার্ড ব্র্যাকেট। এখন সাত গুণ চোদ্দ আর ছয় কত, বিশ। তাহলে বিশের সাত দিয়ে যদি গুণ দিই, সাত দুগুণে চোদ্দ, একশো চল্লিশ। এই একশো চল্লিশ হচ্ছে এক নম্বরের উত্তর।
এখন দুই নম্বর দুই নম্বরটা আছে এরকম। তো প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হবে, এখানে ভাগের কাজ আগে করতে হবে, বাকি সব ঠিকই থাকবে। আঠারো ভাগ থার্ড ব্র্যাকেট এক যোগ চার ভাগ হচ্ছে এক পাঁচ ভাগ হচ্ছে আটের এই দুইটা ভাগ করলে কত হয়? চার হয়, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এবার বাকি যা আছে সব ঠিক থাকবে, সেকেন্ড ব্র্যাকেট এক যোগ পাঁচ ভাগ হচ্ছে চারের এক যোগ করলে পাঁচ। এখন এটা ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট রয়ে গেল। এখন এই আঠারো ভাগ থার্ড ব্র্যাকেট এক যোগ চার ভাগ হচ্ছে এই সেকেন্ড ব্র্যাকেট এই পাঁচ দেওয়া পাঁচের ভাগ করলে এক, এক যোগ এক, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। আঠারো ভাগ এক যোগ চার, তাহলে এক এক যোগ করলে কত? দুই, ভাগ হচ্ছে দুই, সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ, থার্ড ব্র্যাকেট। এখন আঠারো ভাগ চারের দুইটা ভাগ দিলে কত? দুই, তাহলে এক যোগ হচ্ছে দুই দুগুণে চার, থার্ড ব্র্যাকেট। এখন আঠারো ভাগ হচ্ছে এক, দুই আর এক যোগ করলে কত? তিন। এখন এই তিন দিয়ে আঠারোর ভাগ করলে তিন ছয় আঠারো, এই ছয় হচ্ছে উত্তর। এবার তিন নম্বর তিন নম্বর যেভাবে আছে এভাবে ওঠানো হয়েছে। তিন নম্বর অঙ্কটা এখানে যা আছে তাই আট ভাগ সেকেন্ড ব্র্যাকেট তেইশ, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যোগের কাজ ষোলো আর চার বিশ, বিশ বিয়োগ হচ্ছে পাঁচ, ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয় নাই, রয়ে গেল একশো এগারো বিয়োগ আট ভাগ তেইশ বিয়োগ বিশে থেকে পাঁচ গেলে পনেরো। তো সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট শেষ হয়ে গেল, সেকেন্ড ব্র্যাকেট রয়ে গেল আর থার্ড ব্র্যাকেট। একশো এগারো বিয়োগ আট ভাগ হচ্ছে তেইশের থেকে যদি পনেরো বিয়োগ করি তাহলে হয় আট, সেকেন্ড ব্র্যাকেট শেষ, থার্ড ব্র্যাকেট রয়ে গেল। এখন একশো এগারো বিয়োগ হচ্ছে আটের আট দিয়ে ভাগ করলে এক, একশো এগারো থেকে এক গেলে হয় একশো দশ। এটাই হচ্ছে তিন নম্বরের উত্তর। লাস্টে আছে চার নম্বরে নিচের গাণিতিক বাক্যগুলো দিয়ে গল্প তৈরি করি। একটা আছে হলো প্রথম বন্ধনী দিয়ে বত্রিশ যোগ সতেরো ভাগ নয়, আর দুই নম্বর আছে আটশো বিয়োগ একশো পঁচিশ গুণ পাঁচ যোগ আঠারো গুণ ছয়। এই দুইটা দিয়ে আমরা গল্প তৈরি করব। দুইটা গল্প আমরা এখানে দেওয়া হয়েছে। প্রথমটা ছিল এরকম, নিচের গাণিতিক বাক্যগুলো দিয়ে গল্প তৈরি করো, বত্রিশ যোগ সতেরো ভাগ নয়। গল্পটা এরকম যে রাফির কাছে বত্রিশটি আম ছিল, তুলি তাকে আরো সতেরোটি আম দিল, তার মানে এই দুইটার যোগ, এবং মোট আমগুলো নয় জন বন্ধুর মধ্যে ভাগ করে সমানভাবে ভাগ করে দিল। ভাগ করে দেওয়ার পর আম অবশিষ্ট থাকবে, অর্থাৎ এটার যোগফল যে হবে এই যোগফলটা এটার সাথে ভাগ যাবে না, সরাসরি ভাগ যাবে না, চারটি আম অবশিষ্ট রইল। এটাই হচ্ছে প্রথম গল্প। আর দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে আটশো বিয়োগ একশো পঁচিশ গুণ পাঁচ যোগ হচ্ছে আঠারো গুণ ছয়। গল্পটা এরকম যে রাফি আটশো টাকা নিয়ে বাজারে গেল, সে একশো পঁচিশ টাকা দরে পাঁচ কেজি পেঁয়াজ নিল এবং আঠারো টাকা দরে ছয় কেজি আলু কিনলো। এই যে পাঁচ কেজি পেঁয়াজের দাম আর হলো ছয় কেজি আলুর দাম, দুইটা গুণ করে যোগ করলে সে দোকানদারকে দিয়েছিল কত? আটশো টাকা। আটশো টাকা দেওয়ার পর সে ফেরত পেল কত? সাতষট্টি টাকা। সে আটশো টাকা নিয়ে গেছিল, তার কাছে ফেরত রইলো এই দুই, এই দুটা গুণ করে দুটো গুণ করে যোগ করলে এত হয়। ক্যালকুলেশনটা এরকম যে এই দুটো যোগ করলে সাতশো তেত্রিশ, এই দুটো বিয়োগ করলে সাতষট্টি টাকা। এই সাতষট্টি টাকা তার কাছে অবশিষ্ট রইল। তো শিক্ষার্থী বন্ধুরা, আর আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে পরের পৃষ্ঠার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।